আসসালামু আলাইকুম। কি সুন্দর পারফেক্টভাবে হালিম রান্না করেছি। এরকম হালিম রান্না করতে চাইলে আমার রান্নাটি ফলো করুন। দেখুন আমি কিভাবে রান্না করছি। হালিমের ডালটাকে ভালো করে গরম পানি দিয়ে ভিজিয়ে রাখতেছি। সব প্রকার মশলা নিয়ে নিয়েছি। এখানে পাঁচশো গ্রাম মাংস নিয়েছি। চলে যাব রান্নাতে। প্রথমে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। পেঁয়াজ বেরেস্তা হয়ে গেলে উঠিয়ে নেব। এই তেলের মধ্যে দিয়ে দেব দুটো তেজপাতা, গরম মশলা, দারচিনি, গোলমরিচ, দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজ কুচি ভাজা হয়ে গেলে দিয়ে দেব আদা রসুন বাটা। এখানে দিয়ে দেব পানি। পানি দিয়ে ভালো করে কষাবো। কষানো হয়ে গেলে দিয়ে দেব হলুদ মরিচের গুঁড়া, দিয়ে ভালো করে কষাবো। কষানো হয়ে গেলে এখানে দিয়ে দেব হালিম মিক্সের যে মশলাটা আছে, মশলাটা পুরাটা দেব না, আমি একটু রেখে দিয়েছি। তারপরে দেব আমি মাংস। মাংসটা দিয়ে ভালো করে কষাবো। খুব ভালো করে এটাকে কষাতে হবে। মাংসটা যত ভালো কষাবেন তত ভালো খেতে হবে। দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এখন এখানে দিয়ে দেব পানি। পানি দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে কষাবো। যখনই মাংসতে তেল উঠে যাবে তখনই বুঝতে পারবেন যে মাংসটা পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। এই পর্যন্ত ভালোভাবে কষাতেই থাকবেন যাতে আপনার রান্নাটা খুব ভালো হয়। এই যে খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন এখানে ভিজিয়ে রাখা ডালটা দিয়ে দেব। দিয়ে এখানে পরিমাণ মতন পানি দিয়ে দেব। পানি দিয়ে অনবরত লাড়তে থাকব যাতে তলানিতে না লেগে যায়। খুব সুন্দর করে লাড়তে হবে। আমার রান্নাটি যদি আপনাদের পছন্দ হয় লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো দিবেন। আমার রান্নাটা প্রায় শেষ। এখন আমি দেব বাগার। শুকনা মরিচ এবং রসুন ভেজে নেব। ব্রাউন কালার হয়ে গেলে এখন আমি দিয়ে দেব এখানে ঢেলে বাগার হিসাবে। খুব সুন্দর একটা কালার এসেছে, খেতেও নিশ্চয়ই খুব সুস্বাদু হবে। এখানে আমি দিয়ে দেব যে তুলে রাখা একটু হালিমের মশলা রেখে দিয়েছিলাম, সেই মশলাটা এখানে দিয়ে দিলাম। এখন রান্না শেষ, নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তা দেওয়া হয়ে গেলে দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাটাও দেওয়া শেষ। এখন দেখতেও খুব লোভনীয় হয়েছে, রান্নাটাও পারফেক্ট হয়েছে। ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালাম।